Everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা T bact অয়েন্টমেন্টের বিষয়ে বলবো। সব ডাক্তারাই কেন এই অয়েন্টমেন্টটাকে ফার্স্ট চয়েস হিসাবে বেছে নেয় বড় অপারেশনের ক্ষত সারানোর জন্য, এবং এটি কিভাবে কাজ করে, এর সাইড ইফেক্টস ও ব্যবহারের সঠিক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে T bact ointment সম্পর্কে বিস্তারিত জানি। এই T bact অয়েন্টমেন্টটি জিএসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য হলো একশো তেরো টাকা প্রতি ফাইভ গ্রামস অয়েন্টমেন্টে। এর কম্পোজিশন হলো mupirocin two point zero percent. আর এই সেম কম্পোজিশনে আপনার যে সমস্ত অয়েন্টমেন্টগুলো ওষুধের দোকানে পেয়ে যাবেন সেগুলো হলো Mupi ointment, Supirocin ointment, Enzomac ointment, Bibact ointment, Mupimate ointment, Mupinase ointment প্রভৃতি। এছাড়াও সেম কম্পোজিশনে আপনারা আরও বিভিন্ন কোম্পানির অয়েন্টমেন্ট মেডিসিন শপে পেয়ে যাবেন। এখন জানবো how to work T bact ointment, অর্থাৎ এই T bact মলমটি কাজ করে কীভাবে। T bact ointment is an antibiotic. It kills the bacteria that cause skin infection by preventing the synthesis of essential proteins that necessary for survival of bacteria, and it prevents the skin infection from spreading. অর্থাৎ এই T bact অয়েন্টমেন্টটি হলো একটি অ্যান্টিবায়োটিক। এটি স্কিন ইনফেকশনের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সিনথেসিস অফ এসেনশিয়াল প্রোটিনসকে প্রতিরোধ করার মাধ্যমে এবং চামড়ার সংক্রমণ ছড়ানোকে প্রতিরোধ করে। তো এইভাবে T bact মলমটি কাজ করে থাকে। এখন আমরা T bact অয়েন্টমেন্টের ইউজ বা ব্যবহার সম্পর্কে জানব। এই T bact অয়েন্টমেন্টটি সিজারিয়ান অপারেশন থেকে আরম্ভ করে শরীরের বিভিন্ন ধরনের বড় বড় অপারেশনের ক্ষত সারানোর জন্য ডাক্তাররা রিকমেন্ড করেন, কারণ এই T bact তথা mupirocin অয়েন্টমেন্টটি দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। আবার শরীরে কোনো অংশে যদি ফোড়া, বিষ ফোড়া বা অন্য কোনো ধাতু দ্বারা আঘাত লেগে ক্ষতের সৃষ্টি হয় অথবা পুড়ে গিয়ে যদি ক্ষতের সৃষ্টি হয়, সেই ক্ষত সারাতে এই T bact মলমটি ব্যবহার করা হয়। এছাড়াও বাচ্চাদের মধ্যে হওয়া একটি কমন ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন ইমপেটিগোর চিকিৎসায় এই T bact মলমটি ব্যবহার করা হয়। আবার ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন ফলিকিউলাইটিস এর চিকিৎসা সহ শরীরের একাধিক ব্যাকটেরিয়াল ওল্ড স্কিন ইনফেকশন এর চিকিৎসায় এই T bact তথা mupirocin অয়েন্টমেন্টটি ব্যবহার করা হয়।
এখন আমরা জানব এই T bact মলমটির ব্যবহার বিধি সম্পর্কে। এই T bact অ্যান্টিবায়োটিক মলমটি এক্সটার্নাল ইউজ করা হয় ক্ষতের ওপর দিনে দুই থেকে তিনবার। তবে ব্যবহারের আগে অবশ্যই ক্ষতস্থানটি পরিষ্কার করে নিতে হবে। যদি অপারেশনের বড় ক্ষত হয় তাহলে বেটাডাইন লোশন দ্বারা ক্ষতস্থান তুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে T bact মলমটি লাগাতে হবে। এবার আমরা জানব T bact অয়েন্টমেন্টের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই T bact তথা mupirocin অয়েন্টমেন্টটি ব্যবহারের পরে ক্ষতস্থানে চুলকানো, জ্বালাভাব, র্যাশ বার হওয়া, যন্ত্রণাদায়ক অনুভূতি প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you for watching, take care, have a good day.